প্রাপক রয়েছেন কুপন ওদেরকে দিয়ে দেবেন।
নমস্কার, আমাদের সাথে এক নেট দুনিয়ার ভাইরাল ব্যক্তিত্বকে আজ তুলে ধরবো।
আমি ডেকে নিচ্ছি চম্পা চক্রবর্তী, কল্পনা জানা এবং বংশী জানা।
তাকে পেয়েছি দাসপুরের gopigang থেকে।
আপনারা তিনজন চলে আসুন, বাকিদের নিচেই প্রদান করা হয়।
তিনি এক মেলার উদ্বোধনে এসেছিলেন, তার সাথে কথা বলবো।
চম্পা চক্রবর্তী চলে আসবেন
দেখলেই চিনতে পারবেন অরুণ দা, যিনি নেট দুনিয়ায় যথেষ্ট ভাইরাল বলে উনিও দাবি করছেন এবং দেখাও যাচ্ছে ওনার প্রত্যেকটি ভিডিও বেশ ভাইরাল হচ্ছে।
আচ্ছা, প্রথম তিনজনকে ডেকে নিচ্ছি, যারা আছেন সামনে চলে আসুন।
তো কেমন আছেন বলুন?
সামনে যারা আছেন তিনজন চলে আসুন।
আমি খুব ভালো আছি বলেই আজকে সুদূর kolkata থেকে এই gopigang এ পাড়া দিয়েছি।
আচ্ছা, মানে এই যে ডিজে অরুণ এবং phonepe parota, মানে হঠাৎ করে কিভাবে মানে এটা হলো?
তিনজনকে পাঠিয়ে দেবেন, তিনজন কুপন পাবেন।
অ্যাকচুয়ালি আমার পরোটাটা আমি 27 বছর business,
হ্যাঁ, তুলে দিচ্ছেন আমাদের officer in charge daspur থানা আমাদের অভিভাবক
আচ্ছা, বাঘাযতিন পার্ক।
baghajoti বাস স্ট্যান্ডের কাছেই।
আচ্ছা
তো 27 বছরের বিজনেস।
আমাদের অঞ্জন তিয়ারি মহোদয়।
তো এই বিজনেসটা করতে করতে আমি তো বিভিন্নভাবে অ্যাঙ্কার করি, অ্যাঙ্কারিং,
করতালি, সজোরে করতালি, করতালিতে এই আনন্দ ঘন মুহূর্ত
আচ্ছা,
স্টেজ প্রোগ্রাম করি, অ্যাঙ্কারিং করি, টুকটাক চলে।
আরো আনন্দমুখর হয়ে উঠুক।
তো এই করতে করতে আমি মানুষের মধ্যে যেটা ছড়িয়েছিলাম যে বিভিন্নভাবে নাম দিয়েছিলাম পরোটাকে, ধোলাই পরোটা, রামধোলাই পরোটা, এসব কিছু খাইনি।
আচ্ছা, একের পর সবাইকে পাঠিয়ে দেবেন যদি কুপন থাকে পাঠিয়ে দিতে সম্ভব হয়।
যখন ফোনপেটা স্টার্ট করলাম তখন ফোনপেটা শুরু করলাম যে phonepe parota খেয়ে নিল, তার জন্য ভাইরাল হয়ে গেছে
এরপর তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় আশিস রায় মহোদয় শীত বস্ত্র কম্বল। এরপর তুলে দেবেন শ্রদ্ধেয়
এই যে
বীভৎস।
তপন কুমার দত্ত।
ভাইরাল হওয়ার পিছনে এই যে যারা বাংলার food blogger আছে তাদের কৃতিত্ব কিছু আছে?
কেবল কম্বল নয়, এই আনন্দময়ী উপহার, হৃদয়ের আলনায় সাজিয়ে রাখা মনের মণি মুক্তাহার, দুহাত বাড়িয়ে বুকে টেনে
অবশ্যই আছে, 7480 না 70খানা ভিডিও চলছে।
আচ্ছা,
নিয়ে বলল সকলকে,
অবশ্যই ব্লগারদের
এই হিসাবটা কিভাবে করলেন?
এই উৎসব
এই যে
এটা ইউটিউবাররাই হিসাব দিয়ে যায়,
আমার, এই উৎসব তোমার। হচ্ছে কম্বল,
আচ্ছা
বাট আমার যখন হিসাবটা দিয়েছে পাট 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 পাচ্ছে, প্রতিদিন 10টা 12টা 15টা ভিডিও কমপ্লিট হচ্ছেই।
শীতবস্ত্র বিতরণ, কিছু মানসিক উপহার তুলে দেওয়া হচ্ছে এই আনন্দ বেলার আনন্দ ঘন মুহূর্তে।
আচ্ছা, আপনি দাসপুরের মাটিতে এসেছেন, আপনি জানেন আমাদের দাসপুরে প্রায় 1000-এরও বেশি পরোটার দোকান আছে।
একের পর তুলে দেবেন যারা রয়েছেন
অবশ্যই থাকতে পারে, বাট পরোটা সেই মতো হবে না, কারণ সেই মতো পরোটা খেতে গেলে ডিজে অরুণের ফোনপে পরোটাই যেতে হবে।
অবশ্যই আপনার পরোটা বেস্ট পরোটা হতে পারে, কিন্তু দাসপুরের পরোটা আপনি কখনো টেস্ট
শীতবস্ত্র
হ্যাঁ,
করতে চাইবেন?
বিতরণ।
নো টেস্ট করিনি এখনও, তবে করলে অবশ্যই করব।
আনন্দ মেলার এই আনন্দ ঘনমূর্তির উদ্বোধনী মঞ্চ থেকে তুলে দেওয়া হচ্ছে।
একদম। আপনার ওই যে কথাটা যে ফোলা ফোলা একেবারে মানে নরম তুলতুলে বিষয়টা,
প্রতিটি মানুষের কাছে, সমাজের সর্বস্তরের মানুষের কাছে যাতে এই মেলার উষ্ণতা, মেলার আনন্দ পৌঁছে যায়, এই উৎসবের আনন্দ পৌঁছে যায়, সেই দৃষ্টিকোণ, সেই ভাবনা থেকে,
সফট যেটা হচ্ছে শিয়ালদায় একজন ভাইরাল হয়েছে টুকটুক করে, সে রাতের খাসি সকালে বাসি, এরম ব্যাপারটা অনেক কিছু মধ্যে আমার মধ্যে দিয়ে আসে, যে রাতের যত ভাইরাল হয়ে গেছে কিছু ছাবড়ি ব্লগারদের জন্য হয়েছে, বাট ওই যে ভাইরালটা হওয়া এটা আমি অ্যাকসেপ্ট করতে পারিনি, যার জন্য রাতে যত ভাইরাল হয়ে গেছে ছেলেটি রাতের থেকে বানাচ্ছে এখন দিনের বেলা, দিনের 2টোর থেকে বানিয়ে সেইটা খাওয়াচ্ছে সকাল 6টায় গিয়ে।
সেই চেতনা থেকে মেলা কমিটি আজকের এই আনন্দ সন্ধ্যা একটি সুন্দর মুহূর্ত উপহার দিচ্ছে। আজকের এই উদ্বোধনী মঞ্চে কম্বল বিতরণ হচ্ছে। যারা কুপন প্রাপক, যারা কুপন পেয়েছেন তাদেরকে কেবলমাত্র আজকের এই কম্বল বিতরণ হবে।
তাহলে কি বলবে, রাতের ভাত তো পান্তা ভাতই হয়, রাতের খাসি মধু দিয়ে বানাও, সকালে কিন্তু বাসি হয় বস।
আমরা অনেক ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে ছিলেন উদ্বোধনী মঞ্চের আকর্ষণ শ্রদ্ধেয়
একেবারে অন্য প্রশ্ন একটা বলছি, আপনি হয়তো আমার উপর রেগে যাবেন, এই যে
নো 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 নো,
আশিস রায় মহোদয় এবং daspur থানার অফিসের ইনচার্জ শ্রদ্ধেয় অঞ্জন
কমেন্টগুলো যখন পড়ি বিরুদ্ধে কমেন্ট প্রায় 80% দেখতে পাই, কেন? হিংসা?
বিরুদ্ধ কমেন্ট
তিয়ারি মহোদয়, তাদেরকে অভিবাদন জ্ঞাপন করে আজকের উদ্বোধনী মঞ্চে থাকার জন্য, সেই সঙ্গে সমস্ত অতিথি
কমেন্টের সমস্ত মানুষ এরা কাকড়া হয়, বাঙালি বলে লাভ নেই, ম্যাক্সিমাম মানুষ যারা কাকড়া হয় তারা কাকড়াদের মতো কোশ্চেন করে, কাকড়াদের মতো কন্ট্রোভার্সি করে।
যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
এরা দেখবে আমি কিন্তু পাত্রের উপরে, পাত্রের মধ্যে কিছু কাঁকড়া ছেড়ে দেবে, একটা উঠতে যাবে আর একটা টেনে জড়িয়ে ধরে।
আর যারা রয়েছেন এই বস্ত্র বিতরণের পরেই কিছু সঙ্গীত ও নৃত্যের যে অনুষ্ঠান ছিল তার
একদম।
এই জন্য বলি ওই সমস্ত কাঁকড়াদেরকে আমার তরফ থেকে স্যালুট, কারণ পিছর থেকে যারা এসি রুমে বসে কমেন্ট করে তাদের জন্য তারা কিন্তু কমেন্টের এমনভাবে এ করবে, মনে করবেন আপনাকে ঠেলে ওপরে তুলে দিচ্ছে।
শেষাংশ পরিবেশিত হবে আপনাদের জন্য। কিছু সুন্দর নৃত্য এবং সঙ্গীতের কোলাজ রয়েছে। আমরা বস্ত্র বিতরণের পরেই সেই সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যের অনুষ্ঠানে প্রবেশ করব। আচ্ছা, বস্ত্রটা এবার নিচ থেকে দিয়ে দেওয়ার জন্য বলছি।
এই যে ধরুন এইটা তো মানতে হবে যে এই যে food blogger এবং তাদের মাধ্যমে বিভিন্ন ফুটপাতের খাবার কিন্তু আজকে বিশ্বে ভাইরাল হয়ে গেছে এবং ভারতবর্ষে তথা বাংলায় প্রচুর ভাইরাল হয়েছে। এখান থেকে তো বিক্রি বাটা তো বেড়েছে নিশ্চয়ই অনেক।
অবশ্যই অবশ্যই বেড়েছে।
এখন কতজন কাজ করে আপনার দোকান?
আমার দোকানে চারজন কাজ করে।
কোথাও স্থায়ী দোকান হয়েছে? একটা শুনেছিলাম যে ওটা একটা রাস্তার ধারে।
না আছে, ওটা আছে street food.
আচ্ছা আচ্ছা
আমার দোকান হয়েছে কালীঘাট, আমার দোকান হয়েছে নিউ টাউন ইকোস্প্রেস, আবার মাঝেরহাটে ওপেনিং হতে চলছে, আর ভবানীপুরে।
আচ্ছা আচ্ছা। মানে এগুলো কি ফ্র্যাঞ্চাইজিস টাইপের, মানে নিজেই মালিক?
না, মোটামুটি ফ্র্যাঞ্চাইজি, নিজে নটা, আমি মালিক নই, একটা আছে আমি মালিক, যেটা হচ্ছে কালীঘাটে, আর বাদ বাকি সব ফ্র্যাঞ্চাইজি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে একটু প্রশ্ন করি, আপনি তো বিবাহিত, কটি ছেলে মেয়ে এবং তারা কি করছে?
দুটো মেয়ে, আমার দুটো মেয়েরই বিবাহিত।
আচ্ছা, তারাও বিয়ে হয়ে গেছে। আপনার অ্যাকচুয়াল বাড়ি কোথায়
আমার বাড়ি বাঘাযতিন, যাদবপুর মিডিলে, অর্থাৎ রাজাপুরে আমার বাড়ি।
আর পড়াশুনো কোন স্কুল থেকে, একদম প্রথম প্রাইমারি?
একদম লি কলিন্স হাই স্কুল থেকে আমি মাধ্যমিক HS pass করেছি,
পার্থ
আচ্ছা,
সেখান থেকে আমার পড়াটা শেষ হয়েছে।
পার্থ কুণ্ডু
আমার মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ বলে তো
টিফিনগুলো দিয়ে দেবেন।
ছোটবেলাটা কেমন ছিল এই যে পড়াশুনো, তখনকার জগৎটা কেমন ছিল, কতটা মানে আর্থিক ঠিকঠাক ছিল যে?
ও তো
চলছে বস্ত্র বিতরণ,
আর্থিক মধ্যবিত্ত অবস্থায় একটু টানাটানির মধ্যে ছিল।
কম্বল বিতরণ,
আচ্ছা, একটা প্রশ্ন, অনেকে যে ডিজে অরুণ বা এই যে ফোনপে পরোটা তার প্রচুর দামা, কেমনটা কি সত্যি?
শীত বস্ত্র কম্বল বিতরণ চলছে। যারা কুপন প্রাপ্ত রয়েছেন তারাই
নো
চ্যারিটি কি কি করে থাকেন?
নো চ্যারিটি যেটা বলছি, চ্যারিটি বলতে এই মানুষের মধ্যে যখনই সময় পাই,
আজকে কম্বল পাচ্ছেন।
আচ্ছা
পাটুলিতে আড্ডা মারি, তখনও মানুষের মধ্যে থেকে আসি, মানুষের মধ্যে যতটুকু টাইম পাই দেওয়ার চেষ্টা করি। আজ আমি ইকবাল ভাইয়ের আমন্ত্রণে সুদূর kolkata থেকে এখানে আমার পদার্পণ করা।
আচ্ছা। আপনাকে দেখা গেছে বিভিন্ন ছোটোখাটো চা দোকান এবং অন্যান্য যারা street food, সেখানেও আপনি কিন্তু প্রমোট করতে যাচ্ছেন, টাকা নিয়ে প্রমোশন না মানে একদম স্ব ইচ্ছায়, হয়তো বিনা পয়সা, আমি সেটাই চাইছি, টাকা পয়সা।
নো, প্রমোশন করি না, না বিনা পয়সায় করছি, কারণ বিভিন্ন দোকান আমাকে প্রমোশন করাতে চায়, তাদেরকে আমি আগে বলি হোয়াটসঅ্যাপে আপনার দোকানের ছবি অ্যান্ড লোকেশন পাঠান, ওরা পাঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দোকান অনুপাতে আমি প্রাইস বলি যে আমার ব্লগার প্লাস এ মিলিয়ে এতটা লাগতে পারে। আর street food যারা দেখি পথ চলতে চলতে, তাদেরকে ফ্রি প্রমোশন, ফ্রি ভিডিও করে দিই।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে? এই পরোটাই থাকবে না আরো কিছু?
পরিকল্পনা না না না, আরও কিছু
আপনার গান আসছে নাকি অভিনয় আসছে, কি বিষয়গুলো কি?
অবশ্যই অভিনয় আসছে, টলিউড এবং বলিউড দুটোতেই আসছে অবশ্যই।
তারা নাকি যোগাযোগ করছে, মানে কি কি ধরনের, মানে?
কি ধরনের ব্যাপারটা আমি এখন সিক্রেট, ও ব্যাপারটা বলবো না।
আচ্ছা,
তো খুব তাড়াতাড়ি অভিনয় হয়ে গেছে, অনেকগুলো শুটিং হয়ে গেছে,
ইতিমধ্যেই কি অভিনয় হয়ে গেছে? মানে আচ্ছা, মানে শর্ট ফিল্ম না বড় কোনো ফিল্ম?
শর্ট ফিল্ম
শর্ট ফিল্মে। তো সেই শর্ট ফিল্ম পরবর্তীকালে আসতে চলেছে।
আসতে চলেছে আশা করি।
2025-এর চমক থাকবে নাকি? অভিনেতা অরুন নস্কর 2025-এ?
নো, অনেক কিছু অভিনয় রয়েছে, অভিনেতা সেইভাবে নয়, বাট অভিনেতা মানে ভিলেনও হতে পারে, অভিনেতা অভিনেতাই হতে পারে, অভিনয় হতে পারে, ওই ভিলেন প্লাস সব মিলিয়ে যে কোনো একটা,
মূলত কিসের উপর থাকছে সিনেমার স্ক্রিপ্টটা কিসের উপর থাকছে? আপনার আত্মজীবনীর উপর?
ইয়েস, এটাও হতে পারে
আচ্ছা, মানে আত্মজীবনীর ওপরেও হতে পারে, তাই তো?
একদম।
আমরা কথা বললাম অরুণদার সাথে এবং এই গোপীগঞ্জের আমাদের দাসপুরের ছেলে একবালের জন্যে উনি কিন্তু এসেছেন, একেবারে এক কথায় এসেছেন। কিভাবে পরিচয় হলো?
না, আমি পরিচয় বলতে মানে আমি দেখি, আমিও একটা ছোটোখাটো আমার নিজের নাম দিয়ে চ্যানেল চালাই।
কিভাবে পরিচয় হলো? আচ্ছা,
তো কিছু মানুষ আছে তারা কিন্তু কিছু পারে না, কিন্তু অরুণবাবুর মধ্যে প্রতিভা আছে। আপনি যে প্রশ্ন করলেন যে অনেকে নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ কমেন্ট করে তারাই যাদের মধ্যে কোনো প্রতিভা থাকে না, তাদের কাজ হচ্ছে লোকের সমালোচনা করা। তো এনার এই নেগেটিভিটি দেখ আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি, পড়ে পড়ে এনার চরিত্র আমি সামনে দিকে এনার দোকানে গিয়েছি, দেখা করেছি, কথা বলেছি।
মানে এখান থেকে দোকানে পরোটা খেয়ে এসছো, কেমন লাগলো?
হ্যাঁ আমি গেছি, হ্যাঁ পরোটা খেয়ে এসেছি, অসাধারণ পরোটা। না অসাধারণ পরোটা, উনি যেরকম মুখে কথা বলে তার থেকে ওনার পরোটা আরও ভালো।
আচ্ছা
তো আমি দেখলাম যে লোক কমেন্ট করে এনাকে ছোট করার জন্য। আসলে ফুটপাতের দোকান তো, এই দোকানটায় যদি আমাদের এখান থেকে আমরা শের পাঞ্জাবে খেতে যাই, নর্মাল চা 80 টাকা, কিন্তু তার থেকে ভালো চা আমাদের gopigang এ পাওয়া যায়, কিন্তু গ্রামের ভিখারি ভিক পায় না, সেরকম ধরনের বক্তব্য। তো আমি দেখলাম যে অরুণবাবুর যথেষ্ট মিশুকে মানুষ, যথেষ্ট ভালো। আমি জাস্ট একটা ফোন করেছি, ফোনেতে আমার কথা রাখতে চলে আসছে। আমার কাছ থেকে কিন্তু 5 পয়সা আশা করেনি যে আমাকে 5 টাকা দিতে হবে তবে যাব, এটা নয়, এটাকে ভালোবাসা।
আচ্ছা, আরেকটা কথা মনে পড়লো, অনেকেই কমেন্ট করে যে ড্রেনের জলে পরোটা ব্যবহার করে বা তৈরি করে, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বলবেন?
আপনার সেই ডায়লগটা কাঁথা।
এগুলো ব্যাপারটা হচ্ছে হালকা বড়ি, যে এগুলো ঘরে শুয়ে শুয়ে এসিতে বসে বসে বলা যায়, বাট বাস্তব দেখে এবং আসতে হবে আমার কাছে, আমার সঙ্গে মিশতে হবে। তারপরে প্লিজ আপনাদের রিকোয়েস্ট করলাম যে আপনারা কমেন্ট তারপরে করুন, আপনাদের কমেন্ট শিরোধার্য। যারা বেকার কমেন্ট করছে, ইস্ট বেঙ্গল মোহনবাগান মাঠে চলছে আমার এই ডায়লগ, আমি সেই বেকার মানুষদের ভাঁড় মেয়ে যায়, ভাঁড় মেয়ে, কারণ এইসব মানুষদের আমি লাইক করি না।
এই যে যারা দর্শক এখন দেখছেন তাদের উদ্দেশ্যে 2 থেকে 3টে আপনার সেরা ডায়লগ।
তো আমি এখানে ডায়লগ একটা দিয়েছি, যেটা নতুন ডায়লগ আমি এনার জন্য তৈরি করে এনেছি, যে कामयाबी कामयाबी हाथों को लकीरों से नहीं माथे को पसीने से बनता है। कामयाबी हाथों को लकीरों से नहीं माथे को पसीने से बनता है। जो आदमी ये बात नहीं समझता है वो सब भाड़ में चला जाता है, भाड़ में। बात सही है।
আর রশনি চাঁদ সে হতি है सितारों से नहीं, এটা আমাদের সিএম এর মুখেও শোনা যায়। রশনি চাঁদ সে হতি है सितारों से नहीं। baghajoti phonepe parota, ডিজে অরুণের ডিজিটাল পরোটা, আর ডিজে অরুণের ফ্রেশ ভ্যালু धरती पर बनता है आसमान से नहीं, आसमान से नहीं, आसमान से नहीं। पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, ये फ्रेश वैल्यू सबको बुलाता है। ধন্যবাদ।
শেষ প্রশ্ন, সম্প্রতি আপনি মদন দাস সঙ্গে দেখা করেছেন? মদন মিত্র।
অবশ্যই 17 তারিখ মদনদা আহ্বান করেছিলেন আমাকে, সংবর্ধনা দিয়েছে ভবানীপুরে। ভবানীপুরে কার্তিক পুজোতে আমি আমন্ত্রিত ছিলাম।
এবারে রাজনীতিক মঞ্চে নামছেন নাকি?
এরকম কোনো চিন্তাভাবনা নেই, এখন মানুষের মধ্যেই আছি, সব দল নির্বিশেষে আমি সবার মধ্যেই এখন বিরাজ করছি।
আরও ভাইরাল হোক আমাদের অরুণদা। আশা করি প্রত্যেক বাংলার এরকম যারা street food যারা করেন এবং সেখান থেকে যাদের সংসার বা জীবিকা চলে, তাদেরও এভাবে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। সবাই ভালো থাকবেন।
কেউ যাবেন না, যাদের কুপন আছে তারা পাবেন।
আমার সাথে ছিলেন এতক্ষণ ডিজে অরুণ, অর্থাৎ অরুন নস্কর।
আর এখন নিত্য।